আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে switzerland থেকে আমি welcome জানাচ্ছি। আজকে একটি দাওয়াতের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকের দাওয়াতটা হচ্ছে আমাদের switzerland এর baden শহরে। সবাই চিনেন কম বেশি, আমার অনেক ভিডিওতে দেখেছেন আনোয়ার ভাইয়ের বাসায়। তো এখানে দেখেন ভাই আর ভাবি কত রকমের আয়োজন করেছে। আমি জাস্ট রান্নাঘর থেকেই তাদের এই আয়োজন দেখে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আশা করি দেখতেই পাচ্ছেন যে আসলে Bangladesh এর জন্য আসলে এরকম আয়োজন আহামরি কিছু না, বাট প্রবাসের মাটিতে হাজব্যান্ড কাজ করে, তারপরে হচ্ছে ভাবি বাচ্চা সামলায় এতগুলো আয়োজন করছে, আসলে খুবই অবাক করা ব্যাপার। তো জাস্ট আমি আপনাদের সাথে একটু কিচেন থেকেই video করা শুরু করে দিলাম, দেন হচ্ছে সবার সাথে একটু টেবিলে নিয়েও সার্ভ করছি। তো আমরা সবাই মিলে একটু হাতে হাতে সার্ভ করে দিয়েছি, because আসলে প্রবাসের মাটিতে না একা একা এই সব আয়োজনগুলো করা অনেক বেশি টাফ হয়ে যায়। তারপরও দেখেন ভাইয়া ভাবি কত আয়োজন করেছে, গরু ছিল, দেন হচ্ছে চিংড়ি দিয়ে এখানে পালং শাক ছিল, ঢেঁড়স ভাজি ছিল, সালাদ ছিল, তারপরে ইলিশ মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, ডালও ছিল অবশ্য, আর বাচ্চাদের জন্য তো অবশ্যই চিকেন থাকবে। তো অনেক সুন্দর একটা আয়োজন ছিল, যদিও বাইরে বৃষ্টি ছিল। বৃষ্টির দিনে মানে দাওয়াত খাওয়া মানে সব কিছু মিলায় খুবই ভালো লাগার একটা দিন ছিল। তো আপনাদের সাথে জাস্ট একটু ছোট ছোট ক্লিপসগুলো শেয়ার করার চেষ্টা করেছি। আর এখানে জাহানারা ভাবিও একটু হাই দিচ্ছিল, তারপরে এখানে দেখেন সেলিম ভাই, তারপরে যে আপনাদের ভাইয়া, তারপরে দিলু ভাবির হাজব্যান্ড। তো দিলু ভাবি এখন আপনাদের সাথে কিছু কথা বলবে, সেটা আমি না শেয়ার করে পারলাম না। সবাই কথাগুলো শুনুন, আশা করি ভালো লাগবে। সো দেখতে থাকুন পুরোটা ব্লগ, আমাদের সাথেই থাকবেন।
আমার বাসায় ঈদের দাওয়াত খেতে নাজমা দাওয়াত দিচ্ছে আমাদের 5-6 ফ্যামিলি। ভুরি ভোজ হবে। বৃষ্টির দিন, খিচুড়ি মাংস হইলে আরো ভালো হইতো, সমস্যা নাই, রাত্রে আমরা খিচুড়ি রান্না করব, তারপরে খাবো।
আয়োজন ভালো আছে মাশাআল্লাহ। তো এখন মোটামুটি সবাই চলে আসছে। তো ভাইয়ারা হচ্ছে টেবিলে বসবে, আর আমরা সবাই ভাবিরা তাদের বাচ্চাগুলোকে আগে খাওয়াই দিতেছিলাম, কারণ বাচ্চা কাচ্চা খেয়ে দিয়ে শান্তি থাকলে আসলে আমাদের মনে হয় যে অর্ধেক টেনশন কমে গেছে। সো আমিও আমার বাচ্চাদের জন্য খাবারটা বেড়ে নিয়ে দেন হচ্ছে সোফায় বসে বসে ওদের খাওয়া দিচ্ছিলাম, আর ভাইয়ারা সবাই টেবিলে বসছে। দেন হচ্ছে আমরা হচ্ছে সবার শেষে ভাবিদের সাথে সবাই একসাথে বসেছি। তো ভাইয়ারা খাওয়া দাওয়ার সময় আমি ছোট ছোট কিছু ক্লিপস নিয়েছি, সেটাও আমি শেয়ার করব। আর এখন একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা অরিজিনাল ভয়েসেই শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে সবাই সাথে থাকবেন।
এই যে সব আনোয়ার ভাই খাইলো, এই যে দেখেন, হ্যাঁ টেবিল খালি করছে।
আমি নাই না এমনি কেন আমার খায় খাওয়া থেকে সবাই দিচ্ছে আমারে।
সব আনোয়ার ভাই আর এই যে জাহানারা ভাবি দেখেন এই যে কি করছে খায়া।
এই যে খায়া ভোট দিছে। তখন গলা এখানে খায়া বয়ে রয়েছে।
আর হ্যাঁ, খাবারের শেষে কিন্তু ডেজার্ট আইটেম থাকবেই। আমরা হচ্ছি বাঙালি, আমাদের খাবারের শেষে মিষ্টি আইটেম থাকবে না সেটা কি হয়? তবে যদিও মিষ্টি ছিল না, তবে দই কিন্তু ছিল, ছিল 2-3 পদের পিঠা, ছিল একটা কেক, সব কিছু মিলায় জমজমাট একটা আয়োজন ছিল। অনেক ধন্যবাদ আনোয়ার ভাই আর নাজমা ভাবিরে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, আমাদের সবাইকে একসাথে এত চমৎকার একটা দিন উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এইখানে খাবার দাবার আমরা সাজাচ্ছিলাম, একটু video করতেছিলাম। দেখো রমণীরা সবাই নিজেদের video নিয়ে ব্যস্ত, তো আমিও এর মাঝে ছোট ছোট কিছু ক্লিপস আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আনোয়ার ভাইয়ের বাসাটাও খুব চমৎকারভাবে সাজানো, সেটাও আমি একটু পরে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আর এখানে জাস্ট কি কি মিষ্টি আইটেম ছিল সেটাও শেয়ার করতেছি। আর এইদিকে দেখেন আনোয়ার ভাই হচ্ছে ডান্স করে দেখাচ্ছিল যে আমরা সেই দিন চায়ের আড্ডার পার্টিতে কিভাবে ডান্স করেছিলাম। <laughs> সো খুবই মজার একটা ব্যাপার ছিল। সবাই আসলে খুবই মজার মানুষ, একসাথে হলেই আনন্দটা আসলে বলে বোঝানোর মতো না। তো ভাবি যে বারান্দায় যাচ্ছিলাম, আমাদের সামারের সময়টা মেইন আকর্ষণ থাকে হচ্ছে বারান্দায়। ভাবির বারান্দাটা যদিও ছোট, তারপরেও কিন্তু ভাবি দেখেন কত রকমের গাছ বুনেছে। জাস্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, যদিও এখনও সামার তেমনভাবে আসেনি। আর switzerland হচ্ছে একেবারে কি বলবো আসলে শীতের ভরপুর একটা দেশ বলা চলে। খুবই অল্প সময় সামার থাকে, মানে গরমের সময়টা থাকে।
মোমবাতি কো, মোমবাতি কো। উৎসব জনগণের ভিড়।
আর আজকে যেহেতু দিলু ভাবির জামাইয়ের হচ্ছে জন্মদিন ছিল, সো আমরা সবাই মিলে একটু দাদুকে উইশও করতেছিলাম জন্মদিনের। আর ওই ভাবি জাহানার ভাবি একটা কেক এনেছিল, সেটা দিয়েই জাস্ট আমরা একটু ভাইয়ার জন্মদিনটা পালন করলাম। সো অনেক অনেক শুভকামনা রইল দিলু ভাবি আর দাদুর প্রতি। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এত ভরপুর খাবার ছিল সেটা আসলে কি বলবো, দেখেন একটার পর একটা খেতেই আছি, খেতেই আছি, খাওয়ার কোনো শেষ নেই। মিষ্টান্নর পরে আবার শুরু হয়ে গেছে, বিকেলে একটু রেস্ট করার পরে চায়ের আড্ডার পরে শুরু হয়ে গেছে মুড়ি দিয়ে ছোলা ভুনা, তারপরে হচ্ছে হালিম, সব ভরপুর খাবারের পরে দেখেন সবাই একদম রিল্যাক্সে বসে গল্প করতেছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমরা ভাবিরা সবাই মজা মজা করে খাইতেছিলাম। ভাবির ছোলা ভুনাটা অনেক মজা হয়েছে, হালিমটাও অনেক মজা হয়েছে, আসলে প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছিল। আর বিশেষ করে আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ মানে এত মজার মজার খাবার খাইছি কি বলবো। আর হচ্ছে বাইরে বৃষ্টি, তো ছোলা মুড়ি সব মিলে খুব জমজমাট একটা দিন ছিল। তো এখন হচ্ছে বিদায়ের মুহূর্ত, অবশ্যই আনন্দের শেষে কষ্টের মুহূর্ত। <laughs> তো যাই হোক, অনেকক্ষণ থেকে গেছি, একদম প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন যেহেতু গরমের সময়, দিনটা অনেক বড় থাকায় আমাদের মানে কোথাও গেলে ভালো লাগে, অনেক সময় কাটানো যায়। তো এখন চলে যাচ্ছি সবাই। তো সবার সাথে কাটানো মুহূর্তটা আসলে স্মৃতি হিসাবে তুলে ধরার জন্যই মূলত আমি ভিডিওগুলো করে থাকি। যদি আমাদের প্রবাসের মাটিতে এই ছোট ছোট কিছু ক্লিপস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Switzerland family lifestyle পেজটি প্লাস ইউটিউব চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি ভালোবাসা রেখে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।